বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই কম দামে চমৎকার লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় E ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৫ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ২৫ ফিটের একটি রাস্তা, এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে চলে আসছে। এই রাস্তার সাথে এই যে নেট দিয়ে বেড়া দেওয়া দেখতে পাচ্ছেন এবং ওই যে পাশে একটি এল চিহ্ন এবং এই যে পাশে একটি এল চিহ্ন এবং রাস্তার পাশে একটি এল চিহ্ন, চারিপাশে একদম স্কোয়ার করে এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই জমিটি বিক্রয় করা হবে এবং এখান থেকে মাত্র ২০০ মিটার পরেই রয়েছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। এই দেখতে পাচ্ছেন, এই প্লটটি একদম স্কোয়ার করে ৫ কাঠা জমির প্লটটি বিক্রয় করা হবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে রয়েছে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। একদম 100% জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না, যেহেতু এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। দেখতে পাচ্ছেন চারিপাশে জমিটির একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন এবং এই যে পাশে আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে উচ্চ সমান লাল মাটির একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র ২১ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা মাত্র ২১ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
বিশেষ করে আমি আপনাদেরকে আবার বলছি, যারা প্লটটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। আর বিশেষ করে আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই নয়, আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে জমি ক্রয় করতে চান তারা প্লটগুলো দ্রুত দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন প্লটটি একদম স্কোয়ার একটি প্লট এবং এই যে দিক দিয়ে 25 ফিটের রাস্তা এভিনিউ 60 ফিটের রাস্তা থেকে চলে আসছে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।